12টি স্থান ঘুরে দেখতে একদম ভুলবেন না। প্রথমত পুরী জগন্নাথ মন্দিরের কাছে আছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, চন্দন সরোবর ও গুন্ডিচা বাড়ি। এই গুন্ডিচা বাড়িতে জগন্নাথ দেব রথের সময় এসে থাকেন।
পরশু দিনকে ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করিয়ে আসলাম দ্বিতীয়বার।
এরপর পুরীর সব থেকে পরিষ্কার সমুদ্র সৈকত গোল্ডেন বিচ,
হ্যাঁ।
আরজি করে যাব বললাম, তোমায় বলছি আমি ভিডিওতে বলছি, আরজি করে যাব ভেবেছিলাম, আরজি করে আর যাইনি।
তারপর নীলাদ্রি বিচ, এরপর বেনি হনুমান, জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি। আমার बहिन का गइल बिया कि इनकरा पाक हो गइल बा पूरा टाइट।
তো যেই ডাক্তারের কাছে আমি গিয়েছিলাম প্রথম দিন যে অজ্ঞানের মতন হয়ে গেছিলাম, তো সেই ডাক্তারের কাছেই গেলাম, গিয়ে চেক আপ করলাম যে ওনার কাছে তো শোনা উচিত, কেননা ওনার পেশেন্ট আমি।
आज आवत घरे तो चुम्मा ना कहनी त तू कही। साली के लेके पूरा बाजार में कुल
তা পরশু দিনকে রাত্রিবেলায় গিয়েছিলাম, তোমাদের দাদা বাড়ি ছিল, বৃহস্পতিবার বাড়ি ছিলে না গো
हमरा के छोड़
হ্যাঁ।
তুমি? বাড়ি বৃহস্পতিবার ছিলে? হ্যাঁ, বৃহস্পতিবার বাড়ি ছিলে, বৃহস্পতিবার গিয়েছিলাম।
হ্যাঁ।
আর এই দেখো বালাপোষটা ছিঁড়ে গেছে, এই ওয়ারটা, বালাপোষ এই লেপের ওয়ারটা। তো উনি বললো আর ডাক্তারের কাছে যেতে হবে না, কেননা এই ওষুধই দেবে, আপনি এই ওষুধ এক মাস খান আবার আসুন। আর প্রেশার তো বেড়ে গিয়েছে, একসাথে প্রেশারও বেড়েছে, আবার ওই স্পন্ডিলাইটিসের ব্যথাও বেড়েছে। তো প্রেশারের ওষুধ চলবে এখন, একটা মাস প্রেশার ওষুধ চলবে। আর আরজি করে আর যাবো না, উনি না করেছে বলে আর যেতে হবে না, কেন ওরা একই ওষুধ দেবে, আপনার এই ওষুধটার বদলে হয়তো অন্য ওষুধ দেবে। তো তোমাদের দাদা বলে দরকার নেই, কেননা আরজি করে যাওয়া মানে সারাটা দিনের কষ্ট, ওই সারাদিন আবার সেই কষ্ট করে লাইনে দাঁড়ানো, ওতে আরও শরীর খারাপ হয়ে যাবে। তাই খারাপ ওষুধ দেয়নি। যেদিনকে আমার শরীর খারাপ হয়েছিল শনিবার দিনকে সকাল থেকে, শনিবার বিকেলে ডাক্তারের কাছে গিয়েছিলাম, হাঁপিয়ে যাচ্ছি। তো শনিবার বিকেলে তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো এমন ওষুধ দিয়েছে, আমি তো বমি, এমন বমি মানে দম আটকে যাওয়া বমি আর কি। তারপরে ডাক্তারখানায় গিয়েও আমি দুবার বমি করেছি, মানে পেশেন্ট ছিল, অন্য পেশেন্টদের দেখছিলেন ডাক্তারবাবু। তো যাই হোক, এমন ওষুধ দিলেন যে উনি রাত্রিবেলা বমিটা কমলো। তো সেই বমির জন্য খুব কষ্ট হয়েছিল। দা উনি বললেন যেতে হবে না, ভালো হয়েছে যাবো না, ব্যায়াম করছি, ব্যায়াম করতে বললেন উনি, ব্যায়াম করছি। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, বিছনা ছাড়ার আগে বিছনায় বসে বসেই ব্যায়াম করলাম। আর সন্ধ্যাবেলায় আবার একবার ব্যায়াম করছি। রাত এখন তো পার্লার কদিন একদমই ছুটি নিয়েছি, পার্লার যাচ্ছি না 15 দিন। আজকে নিয়ে 8 শনি শনি আজকে নিয়ে 9 দিন, সামনের সপ্তাহ থেকে পার্লার যাবো, শুক্রবার থেকে 15 দিনের বিশ্রাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমার বিছানাটা তোলা হয়ে গেল। এবার আস্তে আস্তে করে ঘরটা ঝাড় দেবো। চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে তারপর ক্যামেরাটা মনে হলো যে একটু ভিডিওটা করি, তোমাদের সাথে একটু শেয়ার করি। শর্ট ভিডিও করেছিলাম প্রথমে, এখন বিছানাটা তুলছি বলে তোমাদের সাথে। আমার এত ভিডিও, আমি ভিডিও ছাড়তে পারবো না, আমার খুব ভালো লাগে। মানে কে কি ভাববে জানি না, আমার শরীর খারাপ, ফোন তো কাছেই রয়েছে, ছেলে যে কাজ করছে, বসে বসে ক্যামেরা করছিলাম। মানে আমার সত্যি ফোন হাতে থাকলে মনে হয় একটুখানি ভিডিও করি, এরকম একটা ব্যাপার।
বাচ্চা, ও বাচ্চা, বাচ্চা,
কালকে এই ওষুধটা খেয়ে এখানেই আমি রেখে দিয়েছি, ফেলে দিই।
ও বাচ্চা,
জানলা বন্ধ ছিল আর জানলা খুলিনি। কালকে ওই ওষুধটা শেষ হয়েছে, দুটো করে এটা ছিল দিনে।
ও বাচ্চা,
নাতনির সাথে আমার বর খেলতে গেছে, খেলছে, রাখা আছে।
দাঁড়াও, বাচ্চা, ও বাচ্চা, গোয়ালে প্যান নেবো, গোয়ালে,
বিছানাটা তোলা হয়ে গেল।
এ বাচ্চা, গোয়ালে প্যান নেবো। হ্যাঁ।
এখানে ফুলকপি ভাজা বসিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি। ফুলকপিগুলো এক সপ্তাহের বেশি এনে রেখে দিয়েছিল, ওই আমার শরীর খারাপের জন্য রান্না করা হয়নি, তো ভালো করে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে পোকা বেরোয়নি, কিন্তু কালো হয়ে গেছে, পোকা হয়নি ফুলকপিগুলোতে, কালো হয়ে গেছিলো। তো এই ফুলকপি ভাজা বসিয়েছি। আর তোমাদের দাদা এখানে সমস্ত কেটে কুটে রেডি করে রেখে গেছে, যে পেঁয়াজ কুচিয়েছে, আলু টমেটো রেখে দিয়ে গেছে, আর থেতো করেছে মশলা। এই দেখো এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, আর এটার মধ্যে আছে হচ্ছে রসুন। তো ওইগুলো দিয়ে ভাবি একটু দই দিয়ে যা না, দিয়ে মাংসটা ম্যারিনেট করবো। তো এই যে দিলাম কাঁচা লঙ্কা আর আদা। ওই যে হামান দিস্তা আছে তো, হ্যাঁ দে,
দিলাম, ঠিক আছে।
না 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 না, হামান দিস্তা ডান্ডিটা দিয়ে ওই ও থেতো করে দিয়ে গেছে। আর একটু নুন হলুদ দিবি এর মধ্যে।
ওই তুই চিল্লাচ্ছিস কেন? হ্যাঁ, তুই চিল্লাচ্ছিস কেন? এত গয়না শিখেছিস,
নাতনি চিল্লাচ্ছে।
গান করছিলিস বলে চিল্লাচ্ছিলি? এত গয়না শিখেছিস?
তো এই মাংসটা ম্যারিনেট করে নিই।
হ্যাঁ,
আর ছেলে আসেনি, আমি নুন হলুদটা নিয়ে নিই।
শিখতে বেরিয়ে যাচ্ছে সকাল থেকে।
তো এই যে সর্ষার তেল নিলাম, আর এই হলুদ, জিরের গুঁড়ো আর নুন। তো এই দিয়ে এখন ম্যারিনেট করে নিই।
একটুখানি 10 মিনিট রেখে দেবো, রেখে মাংসটা বসিয়ে দেবো। ফুলকপিও হয়ে যাবে এর মধ্যে। আর এইখানে এই সিঙ্কের মধ্যে মাখি কেন বলো তো, ছিটে যাবে না। আর আমার তো জায়গা কমই জানো, তো সিঙ্কের মধ্যে মাখলে যদি ছিটে যায় তাহলে কলটা চালালে ধুয়ে যাবে। তো মাংস রান্না করবো যখন, তখন আবার একটুখানি আসছি। চলো, হলুদ মনে হচ্ছে কম হয়ে গেছে, একটু লঙ্কার গুঁড়ো দেবো, নয়তো কালারটা লাগছে না ঠিক মতন। মাংস কষানো প্রায় হয়ে এসেছে, আর একটু কষাবো। আর সাদা সাদা হয়েছে, গুঁড়ো মশলা তো সেরকম পড়েনি জিরের গুঁড়ো ছাড়া, তো ওই জন্য সাদা সাদা লাগছে। টমেটোটা গললে তাহলে একটু কালার হবে। আলু টালু সমস্ত একসাথে দিয়েই কষে নিচ্ছি। আর এদিকে ছেলে জল ভরার দায়িত্ব নিয়েছে। ঠাকুর বাসন মাজিনি এখনো। তোমাদের দাদা গিয়েছিল আটা আনতে, ওই দেখো আটা। তো ওই যে রাত্রে এখন রুটি খেতে হবে। তো এইটার মধ্যে জল দেবো, দিয়ে তারপরে ঠাকুর বাসন মাজতে বসবো। টমেটোটা এবার গলে গেছে, কষাতে কষাতে টমেটোটা গলে গেছে আর কষাটাও হয়ে গেছে। তো আলুগুলো আমি মাংসের এখান থেকে তুলে আমি এইখানে দিয়ে দিয়েছিলাম। আলুটা গলে গেলে, বেশি গলে গেলে না সেই আলুর যে গ্রেভিগুলো বেরিয়ে যায়, মাংসের ঝোলের টেস্ট নষ্ট হয়ে যায়। তো ওই জন্য আলুগুলো তুলে দিয়েছি। আর এই এখন ভাপে ভাপে আলুটা পুরো সেদ্ধ হয়ে যাবে। এই যে আজকের রেসিপি, এই হচ্ছে চিকেন, কাঁচা লঙ্কা, লাল পাকা কাঁচা লঙ্কা দিয়ে চিকেন হয়েছে। আর এই হচ্ছে ফুলকপি ভাজা। আর এই মাংসে না পেঁয়াজ বেশি ছিল, তো আমি সব পেঁয়াজ দিইনি, একটু তুলে রেখেছি। আর এই হচ্ছে একটু শসা কুচনো ছিল, সেটা এখন খাওয়া হবে। আর এই হলো ভাত।
মশলার কাঁচা গন্ধটা রয়েছে।
কাঁচা গন্ধটা রয়েছে কেন? আমি তো অনেকক্ষণ ধরে কষলাম, দেখলি নুন দিয়েও অনেকক্ষণ ধরে কষেছি। প্রথমে তো ভাবলাম কষবো না। তোমায় দেবো এখন মাংস?
আর দিও না, জল দিও না।
তোমায় দেবো? নিয়ে নেবে? ঠিক আছে, আমি নিয়ে নিই।
মাংস কি ঝাল গো?
ছেলে বলছে চিকেনের মাংস হিসেবে গন্ধ বেরোচ্ছে, মশলা কতক্ষণ ধরে কষলাম, প্রথমে তো এমনি কষে নিলাম, তারপরে ওই কী করলাম বলো তো, অনেকক্ষণ ধরে নুন আবার কম হয়ে গেল, ওকে একটু কষা তুলে দিয়েছিলাম, বললো নুন কম, তা নুন দিয়ে আবার কষেছি। থেতো করা মশলা বলে তাই জন্য।
না,
আগের রোববার তুমি রান্না করেছো, তোমাদের দাদা রান্না করেছিলাম, বিছনা বসেছিলাম, বিছনা বসে বসে খেয়েছি। ফুলকপি ভাজা অল্প একটু নিলাম, কারণ তো ওষুধ খাচ্ছি তো, ওষুধে গ্যাস হজম হচ্ছে না, গ্যাস হয়ে যাচ্ছে। যাবো তোমার?
আর লেবু দাও তো।
দেখি ছেলে বলছে যে মাংসে মশলার গন্ধ বেরোচ্ছে। আলু তো দেখি কেমন হয়। একটা আলু নিই। বাবা আলুগুলো কি বড়! না না ঠিকই তো আছে।
না, মশলা গন্ধ বেরাচ্ছে। হুম।
আমার কাছে তো লাগছে না, আদাটা একটু ওই যে থেতো করে দিয়েছে তো তোমাদের দাদা, আদাটা একটুখানি ওই ছাপা ছাপাগুলো আমার দাঁতে লাগলো, তখন মনে হচ্ছে আদার গন্ধ পাচ্ছি, আর কিছু লাগেনি। কষেছি অনেকক্ষণ ধরে, প্রথমে তো কষলাম, কষে তারপরে কি করলাম যেন, নুন দিয়ে আবার কষলাম, অনেকক্ষণ ধরে কষেছি। এবার এই ওষুধগুলো নিয়ে বসলাম, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার ওষুধ খেতে হবে। এতগুলো ওষুধ দিয়েছে, একটা এটা প্রেসক্রিপশন, 14 তারিখের ওষুধ এইগুলো ছিল। আর এই হচ্ছে প্রেশার 160, আর নিচে 85 আছে। আর এইটা আবার বৃহস্পতিবার গিয়েছিলাম 24 তারিখে, তো এই বৃহস্পতিবারে এই ওষুধটা চলবে, এটা চলবে, আরও 3টে ওষুধ দিয়েছে।
সকালবেলায় এই ওষুধটা খেয়েছি একটা, আর এই ওষুধটা একটা খেয়েছি, এটা প্রেশারের ওষুধ। তো প্রেশারের ওষুধ কী বলতো, আগে যেটা দিয়েছে ওটাই চলবে, তবু কালকে আরেক দোকান থেকে ওষুধ এনেছে, তো সেই ওষুধটা পাইনি, ওরই আর এক মানে প্রেশারই ওষুধই ওই পাওয়ারেরই অন্য ওষুধ নিয়ে এসেছে। আগের প্রেশারের ওষুধটা ওখানে রয়েছে, ওটা থাক, ওটা পরে খাবো, ওখানে এইটা শেষ হলো ওটা খাবো। এইটা হয়ে খাওয়া হয়ে গেছে, এটা খাওয়া হয়ে গেছে, এখন এইটা বাকি, আর এইটা বাকি, আর এইটা। তো এটা এখন একটা খাই। জলটা নিয়ে বসেছি, এখন বয়স হয়ে গেছে, এইটা বলার জন্য আমি এই ওষুধ খেতে খেতে বলবো, ক্যামেরাটা এই জন্য অন করলাম যে বয়স হয়ে গেছে, এখন ওষুধ চলবে আর কি, একটা পর একটা রোগ হবে। প্রেশারটা হয়তো আগেই বেড়েছিল, যেহেতু ডাক্তারের চেক আপে গিয়েছিলাম, মানে এই অবস্থার জন্য স্পন্ডিলাইটিসের জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো এই কারণে প্রেশারটা চেক করা হয়ে গেছে, এটাও খাওয়া হলো। ঠিক আছে বন্ধুরা, চলো এবার আমি এই ওষুধগুলো খাবো, খেয়ে তারপর বিশ্রাম করবো। তো চলো আজকে ভিডিওটা একটু করলাম, আবার কবে ভিডিও করবো জানি না। আর একটা ভিডিও আমার রয়েছে গ্যালারিতে রয়েছে, কিন্তু সেটা এখনও এডিট করে উঠতে পারিনি, সেটাও কবে শেয়ার করবো জানি না। তো ঠিক আছে, তো চলো টাটা।